সম্মানিত দর্শক, খুবই ভালো লাগতেছে এই নিউজটা দেখে। মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষায় মঞ্চ একাত্তরের আত্মপ্রকাশ। হয়তো আপনারও ভালো লাগার কথা, আপনি যদি মুক্তিযুদ্ধ প্রেমী হয়ে থাকেন, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হয়ে থাকেন, আপনারও ভালো লাগবে যে আর যাই হোক, মুক্তিযুদ্ধের ইতিহাস রক্ষা, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ এবং মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে একটা প্ল্যাটফর্ম দাঁড়ায় গেল, যে প্ল্যাটফর্মের সমন্বয় করছেন জনাব আবদুল্লাহ আল মামুন বীর প্রতীক এবং সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জনাব জেড আই খান পান্না। দুজনকে আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম, শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা যে আপনারা একটা খুবই সুন্দর উদ্যোগ নিচ্ছেন। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ ও মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে মঞ্চ একাত্তর নামে একটি নতুন প্ল্যাটফর্ম আত্মপ্রকাশ করেছে। বীর মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্ম ও ছাত্র জনতার প্রতিনিধিদের সমন্বয়ে এ মঞ্চ গঠিত হয়েছে। ভালো লাগছে। বীর মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্ম, নতুন প্রজন্মের মধ্যে যারা মুক্তিযুদ্ধের পক্ষে, হ্যাঁ নতুন প্রজন্মের মধ্যে অনেক কিন্তু আছেন যারা প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের পক্ষে না, মুক্তিযুদ্ধকে তাদের ভালো লাগে না, তারা মনে করেন যে মুক্তিযুদ্ধ হলো ভারতের একটা ষড়যন্ত্র, তারা বাদ, তারা আউট অফ সিলেবাস। কিন্তু যারা মুক্তিযুদ্ধের পক্ষে নতুন প্রজন্মের, আমি আশা করি বর্তমান বাংলাদেশের সবাই, সব নতুন প্রজন্মই মুক্তিযুদ্ধের পক্ষে। আর যাদেরকে ভুল বোঝাইয়া মুক্তিযুদ্ধকে তাদের কাছে ঘৃণার বস্তু হিসেবে তোলা হয়েছে, তারাও একদিন তাদের ভুলটা তারা বুঝতে পারবেন এবং মুক্তিযুদ্ধের পক্ষে আসবেন। বীর মুক্তিযোদ্ধা, নতুন প্রজন্ম, ছাত্র জনতার প্রতিনিধিদের সমন্বয়ে মঞ্চ গঠিত হয়েছে। অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন বীর প্রতীক ও সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেড আই খান পান্না এই প্ল্যাটফর্মের সমন্বয় করেছেন। আজকে আমি ভিডিও করতেছি আগস্টের ছয় তারিখ, আগস্টের পাঁচ তারিখ গতকাল মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পক্ষে পাঁচ দফা দাবি উত্থাপন করা হয়েছে। এই যে মঞ্চ একটা গড়ে উঠল মুক্তিযুদ্ধের পক্ষে এবং তারা অলরেডি পাঁচটা দাবিও উপস্থাপন করছে, এটা আমার কাছে যে কতটুকু ভালো লাগার বিষয় সেটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আপনাদের অনুভূতি অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আমি জাস্ট পাঁচ দফা পাঁচ দফায় তাদের কী কী আছে এবং সংবাদ বিজ্ঞপ্তিতে কী বলছে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, মহান মুক্তিযুদ্ধ বাঙালির জাতির সবচেয়ে গৌরবময় এবং আত্মত্যাগের ইতিহাস। লাখো শহীদের রক্ত, মা বোনদের সম্ভ্রম আর কোটি কোটি মানুষের মহান আত্মত্যাগের মধ্য দিয়ে অর্জিত স্বাধীনতা শুধু একটি ভূখণ্ড নয়, একটি পতাকা নয়, একটি জাতীয় সঙ্গীত নয়, বাঙালি জাতির হাজার বছরের স্বপ্ন, চেতনা, আত্মমর্যাদা প্রতিষ্ঠার নিরন্তর সংগ্রামের গৌরবোজ্জ্বল অধ্যায়। কিন্তু আমরা নিদারুণ বেদনা, ক্ষোভ আর হতাশার সঙ্গে লক্ষ্য করছি আজ মহান মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার গভীর ষড়যন্ত্র চলছে।
আগস্ট অভ্যুত্থানের পর কথিত নানান ঘোষণাপত্র এবং বয়ানের মধ্যে জাতির সামনে মহান মুক্তিযুদ্ধের ইতিহাস, আদর্শ অর্জনকে হেয় করার ঘৃণ্য অপচেষ্টা দেখা যাচ্ছে। ইতিহাস বিকৃতির মধ্য দিয়ে মুক্তিযুদ্ধকে প্রত্যাখ্যানের চেষ্টায় বীর মুক্তিযোদ্ধারা গভীরভাবে মর্মাহত এবং ক্ষুব্ধ। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এ প্রেক্ষাপটে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা, নতুন প্রজন্ম এবং ছাত্র জনতার প্রতিনিধিরা সংগঠিত হয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে মঞ্চ একাত্তরের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। এই লাইনটা আমার কাছে আরও বেশি ভালো লাগছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এ প্রেক্ষাপটে বাংলাদেশের বীর মুক্তিযোদ্ধারা, নতুন প্রজন্ম এবং ছাত্র জনতার প্রতিনিধিরা সংগঠিত হয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি বন্ধের লক্ষ্যে মঞ্চ একাত্তরের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়েছে। আমি আজকে এখনই জানলাম, জানি না দেখলাম যে আপনাদেরকে জানাই, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ, ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র প্রতিহত এবং বীর মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষাসহ বিজ্ঞপ্তিতে পাঁচ দফা দাবি জানানো হয়। দাবিগুলো হলো, এক নম্বর, জুলাই ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধের ইতিহাস এবং চেতনার সঙ্গে সাংঘর্ষিক কোনো বক্তব্য ও ব্যাখ্যা থাকবে না, তা নিশ্চিত করতে হবে। জুলাই ঘোষণাপত্রে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার বিপক্ষে অসম্মানজনক কিছু থাকলে তা সম্পূর্ণভাবে প্রত্যাখ্যান করা হবে। নাম্বার দুই, মুক্তিযুদ্ধের অর্জন, ইতিহাস ও চেতনা মুছে ফেলে তথাকথিত নতুন সংবিধান প্রণয়ন করার অপপ্রয়াস বাঙালি জাতি কোনোদিন মেনে নেবে না। নাম্বার তিন, কোনো রাজনৈতিক দলের অপরাধ ও ব্যর্থতার দায়ে বীর মুক্তিযোদ্ধাদের ঢালাওভাবে অভিযুক্ত করা যাবে না। নাম্বার চার, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা, ইতিহাস মুছে ফেলা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ ছড়ানো, বীর মুক্তিযোদ্ধাদের হেয় করার সঙ্গে সংযুক্ত সকল ব্যক্তির বিরুদ্ধে অবিলম্বে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা দায়ের করে গ্রেপ্তার ও বিচার করতে হবে। নাম্বার পাঁচ, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারকে মুক্তিযুদ্ধ সম্পর্কে অবস্থান পরিষ্কার করতে হবে। তাদের বলতে হবে তারা কি মনে করে, কি করবে আর কি করবে না। এই পাঁচটা দাবি মঞ্চ একাত্তর থেকে জানানো হয়েছে। পাঁচটা দাবি যৌক্তিক এবং আমার কাছে খুবই ভালো লাগছে এরকম একটা প্ল্যাটফর্ম আমাদের মতো যুবক, যুব সমাজ, ছাত্র জনতা, মুক্তিযুদ্ধ প্রেমী, স্বাধীনতা প্রেমী, বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত যারা, তারা আশায় ছিল, তারা চেয়েছিল যেরকম একটা সংগঠন দরকার যারা মুক্তিযুদ্ধের কথা বলবে, মুক্তিযোদ্ধাদের যারা অপমান করবে, মুক্তিযুদ্ধকে যারা হেয় প্রতিপন্ন করার চেষ্টা করবে, তাদের মুখের উপর জবাব দেওয়ার মতো একটা সংগঠন আমরা বোধহয় পেয়ে গেলাম। এসব দাবি বাস্তবায়িত না হলে কর্মসূচি পালনের ঘোষণা দিয়ে বিজ্ঞপ্তিতে বলা হয়, যদি এসব পরামর্শ উপেক্ষা করে তথাকথিত কোনো ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধের ইতিহাস ঐতিহ্য বিকৃত করা হয়, মুক্তিযুদ্ধকে অসম্মান করা হয়, তাহলে দেশবাসীকে সঙ্গে নিয়ে রাজধানীর ঢাকায় মঞ্চ একাত্তর ভবিষ্যৎ কর্মসূচি ঘোষণা করবে। এ আন্দোলন কোনো রাজনৈতিক দলের, কোনো রাজনৈতিক গোষ্ঠীর পক্ষে বা বিপক্ষে নয়। এটি মুক্তিযুদ্ধের পক্ষে, দেশের পক্ষে, রক্তস্নাত ইতিহাসের পক্ষে। জাতির অর্জনকে মুছে ফেলার সব ষড়যন্ত্র প্রতিহত করতে বীর মুক্তিযোদ্ধারা প্রস্তুত। যদি প্রয়োজন হয় ইতিহাস রক্ষা করার জন্য মঞ্চ একাত্তর নতুন প্রজন্ম এবং বাংলাদেশের জনগণকে সঙ্গে নিয়ে আত্মত্যাগে প্রস্তুত। সার্বিক বিষয়ে জানতে চাইলে অধ্যাপক আব্দুল্লাহ আল মামুন বীর প্রতীক প্রথম আলোকে বলেন, মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ঐতিহ্যকে যাতে খাটো না করা হয় সেই লক্ষ্যে এ প্ল্যাটফর্ম কাজ করবে। সারা দেশে মুক্তিযোদ্ধা, কমান্ডার, সেনাপতিদের আমরা একত্র করার চেষ্টা করছি। ইতিমধ্যে অনেকে সম্মত হয়েছেন। শিগগিরই আমরা আনুষ্ঠানিকভাবে সবাইকে বিস্তারিত জানাবো। এখনও আনুষ্ঠানিকভাবে বিস্তারিত জানানো হয় নাই। আমি শুধু চার নাম্বার দাবিটা আবার একটু পড়ে আমি ভিডিওটা শেষ করবো। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। চার নাম্বার দাবি, প্রত্যেকটা দাবি গ্রহণযোগ্য, প্রত্যেকটা দাবি ভালো, কিন্তু চার নাম্বার দাবিটা আমি আবার একটু বলতেছি। মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা, ইতিহাস মুছে ফেলা, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ঘৃণা, বিদ্বেষ ছড়ানো, বীর মুক্তিযোদ্ধাদের হেয় করার সঙ্গে সংযুক্ত সকল ব্যক্তির বিরুদ্ধে অবিলম্বে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে মামলা দায়ের করে গ্রেপ্তার ও বিচার করতে হবে। এই চার নাম্বার দাবি যদি কোনোভাবে বাস্তবায়ন হয়, আপনি ভাবুন কারা এটার এই মামলার কাতারে পড়বে আর কাদের বিচার হতে পারে।